নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ ঝিঙে আলুর পোস্তর রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই খুব সহজে, খুব কম সময়ে আর অসাধারণ স্বাদের এই ঝিঙে আলুর পোস্ত। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। প্রথমে তো ঝিঙেগুলো এখনকার বাজারের ঝিঙে বেশ ভালো করে আগে ধুয়ে নিয়েছি। প্রথমে ভালো করে ধুয়ে এইভাবে ছোটো ছাড়িয়ে ছোটো ছোটো করে এই সাইজের ঝিঙেগুলো কেটে নিলাম। আর যেটা বলছিলাম, বাজারের যে কোনো সবজি আগে ভালো করে ধুয়ে তারপরে কাটা ঠিক। এবারে আলুটা ওই একই ওইভাবে ধুয়ে নিয়ে আর এরম ছাড়িয়ে আর প্রথমে এইভাবে কেটে নিয়েছি। যে কোনো সবজি বাজার থেকে আসলে আমি আগে ধুয়ে নিই, আর এটা কী হয়, ময়লাটাও বেরিয়ে যায় আর আমাদের অনেকটা পরিষ্কার থাকাও ভালো। তো এইভাবে আলুগুলো এই সাইজের কেটে নিয়েছি ছোটো ছোটো করে, একদম বেশি ছোটো করিনি, ঠিক এই সাইজের। এবারে আলুগুলো জলে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিলাম। এবারে এখানে নিয়েছি 2 চামচ পোস্ত, জল দিয়ে ভালো করে পোস্তটাও ধুয়ে ছেঁকে নেব। যে কোনো জিনিস ধুয়ে নেওয়া ভালো, তো ধুয়ে এবার ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দেব 1 চামচ গোটা জিরে, কয়েক টুকরো আদা, কয়েকটা কাজু, দুটো কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে এটা মিক্সিতে বেটে নেব। তোমরা পারলে শিলে বেটে নিতে পারো। এবারে গ্যাসটা অন করলাম, কড়াটা বসাবো। প্রথমে কড়াটা গরম করতে দেব, তারপরে দিলাম এখানে তেল। তেলটা গরম হবে, এবারে আলুগুলো দিলাম। আলুগুলো প্রথমে বেশ ভালো করে এইভাবে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার তেল ঝরিয়ে এইভাবে আলুগুলো তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, একটু নাড়াচাড়া করলাম, ঝিঙেগুলো দিলাম, দিয়ে এইবার বেশ ভালো করে ঝিঙেগুলো ভেজে নেব। একটু লাল লাল হয়ে আসবে। আর ঝিঙেতে এখন জল ওঠে, তো দেখছো লাল লাল ভাজা হয়ে এসছে। ঝিঙেটা একটু ভাজা হলে তাহলে ঝিঙে ভাজা হয়ে গেছে। এবারে পোস্তটা দিলাম। পোস্ত দিয়ে এইবারে বেশ নাড়াচাড়া করব, আর একটুও জল দেবো না। প্রথমে বেশ ভালো করে নাড়াচাড়া করে এইভাবে শুকিয়ে নেব।
এবারে দেব আলু, তার ওপরে দিলাম স্বাদ অনুযায়ী নুন। দিয়ে ঝিঙের যে জলটা উঠেছিল আর পোস্তর যে জলটা, বেশ এইভাবে বেশ ভালো করে শুকনো করে এইভাবে ভেজে নিয়েছি। এবারে এর ওপরে বাটি ধোয়া জলটা একটু দেব। আর ঝিঙে আলুর পোস্ত বেশি ঝোল ঝোল ভালো না, আর বেশি শুকনো শুকনোও ভালো না, এই জলটাই দিয়ে ঝিঙে আলুর পোস্ত হবে। এবারে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে আর পোস্ততেও চিনি দিলে স্বাদটা বাড়ে। চারিদিক থেকে বেশ তেলটা ছেড়ে আসছে আর ঝিঙে আলুর পোস্তটা প্রায় হয়ে এসছে। আমি মাঝখানে দু তিনবার ঢেকে ঢেকে এইভাবে বানিয়েছি। অনেকটা শুকনো হয়ে এসছে, আর শুকনো বানাবো না, ঝিঙে আলুর পোস্তটা এই রকম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করো।